সিপিআইএম দলের তরফ থেকে ষোলো দফা দাবিকে সামনে রেখে বুধবার সদর জেলা শাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করে। জেলা শাসকের হয়ে এই ডেপুটেশন গ্রহণ করেন এডিএম মেঘা জৈন। ষোলো দফা দাবির মধ্যে সিপিএম এর মূল দাবিগুলি হল গরিব ও খেটে খাওয়া জনগণের জন্য কাজ ও খাদ্য সুনিশ্চিত করা, রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করা, জাতীয় সড়কের কাজ ও ত্রিনাথ মন্দির থেকে দলুরা সিএনজি স্টেশন পর্যন্ত উড়ালপুল নির্মাণ করা সহ আরো বিভিন্ন দাবি। জনস্বার্থে মোট ষোলো দফা দাবি সনদপত্র এদিন পশ্চিম ত্রিপুরা এডিএম এর হাতে তুলে দেয় সিপিআইএম নেতৃত্ব। এদিন দলের তরফ থেকে ওরিয়েন্ট চৌমুহনীতে জমায়েত হয়ে একটি মিছিল সংগঠিত করা হয়। এই মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ডেপুটেশনে মিলিত হয়।
শাসক দলের লোক হলে এই যে নেশা সাম্রাজ্য চলছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? গোটা এলাকা এই পরিস্থিতি তৈরি হয়েছে, তোলাবাজি চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। বাড়ি করবে টাকা দিতে হবে, ইট কিনবে টাকা দিতে হবে, বালি কিনবে টাকা দিতে হবে, সিমেন্ট কিনবে অমুক দোকান থেকে কিনতে হবে, নতুবা কিন্তু বাড়ি করতে দেব না। কমিশন বাণিজ্য সর্বত্র। আপনার বাড়ি আপনি করবেন, সেখানে গিয়ে কমিশন বাণিজ্য শুরু হয়েছে, কোনো কিছুতে সেখানে ছাড় নেই। এই অরাজকতা কতদিন চলবে? বাড়িঘর লুটপাট করছে, মানুষ আক্রান্ত হচ্ছেন, থানায় যাচ্ছেন, বিচার চাইছেন, থানা থেকে কোনো বিচারের ব্যবস্থা নেই। থানাতে গেলে অভিযোগ রাখেন না, বললে নিজেরা বসে আলোচনা করে শেষ নেই, অভিযোগ রাখতে চান না। প্রত্যেকটা থানা, মান্দাই থানা, খুমলুং থানা, জিরানিয়া থানা, তারপরে দিয়ে বণিক্য চমড়ি এখানে যে থানা, চারটা থানাতেই একই অবস্থা চলছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। স্থানীয় যারা এখানে বিধায়করা আছেন, মন্ত্রীও আছেন, আপনারা যদি এই সমস্যাগুলো সমাধান করা কোনো বিষয় না, ইচ্ছা থাকলে এটা সমাধান করা যায়, কিন্তু সমাধান করতে আপনার দিক থেকে, আপনাদের দিক থেকে সেই সদর্থক ভাবনা চিন্তা আমরা লক্ষ্য করছি না। আরেকটা দাবি উঠেছে, এটা কি? জাতীয় সড়ক আমরা is office থেকে বাঁশকোপড়া পিডব্লিউডি অফিস পর্যন্ত বাইপাস করছেন, ঠিক আছে, ভালো করুন, জিরানিয়া বাজারে যানজট মুক্ত করার জন্য। কিন্তু যেহেতু এদিকে এনআইটি রোড, মান্দাই রোড, এটার লগে লিঙ্ক করা, খুমলুঙের রাস্তা লিঙ্ক করা, তাহলে বাঁশকোপড়া থেকে জিরানিয়া is office পর্যন্ত যে রাস্তাটা আছে এখন, এই রাস্তাটাকে তো একটু প্রশস্ত করতে হবে। আমরা চার লেন বলছি না, অ্যাটলিস্ট ডাবল লাইন মানে দুই লেনের রাস্তা হলে এটাকে করে দিতে হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। প্রকল্পের মধ্যে এটা নেই, কেন এটা প্রকল্পে থাকবে না? এটা তো প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়া উচিত। যেমন বিশালগড়ে বাইপাস হয়েছে, আপনারা লক্ষ্য করবেন বিশালগড়ে রাস্তাটা প্রশস্ত করে করার কাজ চলছে বাজার উপর যে রাস্তাটা, তাহলে এটাও প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়া উচিত, কিন্তু প্রকল্পের মধ্যে এটা অন্তর্ভুক্তি নেই। এই যে জনজীবনের সমস্যাগুলো, এগুলি আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি, এর সমাধান চেয়েছি। আমরা চাই এটা একটা কিছু সমাধান।